আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদেরকে অনেক সুন্দর সেন্টেড কিছু ক্যান্ডেল কালেকশন দেখাবো। তো এই দেখেন, এই ক্যান্ডেলগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম থাকবে, দেখেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা থিমে, আর এগুলো কিন্তু সেন্টেড ক্যান্ডেল, মানে এগুলো যখন জ্বালাবেন তখন কিন্তু খুব সুন্দর ঘ্রাণ হবে। আর এই ক্যান্ডেলগুলো কিন্তু একটা এক পিস একরকমই হবে, মানে আপনারা যদি অর্ডার করেন তো সেই ক্ষেত্রে কিন্তু সেম সেম করে দেওয়া যাবে। আর আমি আরও কালেকশানগুলো দেখাচ্ছি। দেখেন এটা কত সুন্দর একটা ক্যান্ডেল, এটা চারপাশ থেকে অনেক সুন্দর। এখানে হার্ট আছে, তারপর চকলেট আছে, গোলাপ আছে, গ্রিন হার্টও আছে, রেড হার্টও আছে। যার যেটা ভাল লাগে নিয়ে নিতে পারেন। আর এখানে কিন্তু খুব সুন্দর হ্যাপি বার্থডে দেওয়া আছে, আবার বো দেওয়া আছে। মানে এটা খুব সুন্দর গিফট করার জন্য, আপনার প্রিয় মানুষকে গিফট করার জন্য কিন্তু বেস্ট একটা ক্যান্ডেল। তো এই ক্যান্ডেলটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমি সেকেন্ড কালেকশনটা দেখাচ্ছি। এটা কিন্তু একটা অর্কিড টাইপ থিমের, খুব সুন্দর, মানে একটু ক্যাকটাস টাইপ, সরি একটু ক্যাকটাস টাইপ, রাউন্ড ক্যাকটাসগুলো যে থাকে ওরকম অনেকটা। তো এটা চাইলে এটাও নিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটাতেও একটুখানি চকলেট ভাইব রেখেছি, হার্ট রেখেছি, চেরি রেখেছি, তারপর নিচে গোলাপ রেখেছি। আর এটাতেও কিন্তু হ্যাপি বার্থডে লেখা আছে। এটা কিন্তু বার্থডে মানে থিমের উপরে করা। আর এটাও কিন্তু সেন্টেড, এটাও কিন্তু সেন্টেড, খুব সুন্দর ঘ্রাণ হবে এটা জ্বালালে। এরপরে দেখাচ্ছি আমি, এই দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, এগুলো সেন্টেড ক্যান্ডেল। এই ধরনের ক্যান্ডেলগুলো কিন্তু সচরাচর কিন্তু বিভিন্ন পেজ ছাড়া কিন্তু পাওয়া যায় না। আপনারা কিন্তু এই ক্যান্ডেলগুলো নিয়ে নিতে পারবেন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে। চাইলে কিন্তু বেশি পরিমাণেও কিন্তু অর্ডার করতে পারেন। আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা এত সুন্দর একটা ক্যান্ডেল, এটা আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে এই গোলাপটা, গোলাপটা এত সুন্দর। আর দেখেন এই যেখানে কিন্তু একটা সুন্দর একটা ফরিন আছে, খুবই নাইস। সুতা দেওয়া আছে সুতার মাথাটা জ্বালানোর জন্য। আর এই যে দেখেন এখানেও কিন্তু হ্যাপি বার্থডে লেখা থাকবে, প্রত্যেকটা ক্যান্ডেলে কিন্তু হ্যাপি বার্থডে লেখা থাকবে। এটা এত ভালো লাগছে আমার কাছে ক্যান্ডেলটা, মানে কি বলবো আমি। তো আমি এরপরে দেখাচ্ছি এই ক্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর।
এটা পিঙ্ক চেরি দিয়ে করা, খুব সুন্দর, স্মেলটাও কিন্তু খুব দারুণ দুর্দান্ত। আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন, আর নিলে কিন্তু as soon as possible order করে ফেলবেন। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু থাকবে সেন্টেড, প্রত্যেকটাই কিন্তু থাকবে সেন্টেড, সেন্টেড ক্যান্ডেল, প্রত্যেকটাই সেন্টেড। এরপরে কালেকশন দেখাচ্ছি। রোজ থিমেরগুলো আমার এত পছন্দ মানে বলার বাইরে। এই দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এই ক্যান্ডেল সেন্টেড ক্যান্ডেল এটাও নিতে পারেন। তারপর আমি আরও ডিজাইন দেখাচ্ছি, এগুলোও নিতে পারেন। প্রত্যেকটা হ্যাপি বার্থডে লেখা আছে, কারণ বার্থডে থিমে তো এগুলো ইউজ করা হয়। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এই রোজটা এত সুন্দর লাগতেছে মানে বলার বাহিরে। আর এই সুতাগুলা কিন্তু একদম ক্যান্ডেল কোটেড করা, তাই জ্বলতে কিন্তু একদম খুব সুন্দর জ্বলবে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। এটা পুরাই চকলেট থিমের, এটা কিন্তু চকলেট থিমের, ফ্রুট থিমের, এটাও কিন্তু হ্যাপি বার্থডে লেখা আছে। আর কেউ যদি চান এই ভিডিওতে দেখানো সবগুলো অর্ডার করবেন, সেটাও করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর বেশি পরিমাণে রিটার্ন গিফট হিসেবে দেওয়ার জন্য যদি কেউ নিতে চান সেটাও করতে পারেন, অসুবিধা নাই। 24 পিস, 50 পিস, 100 পিসের অর্ডার সেগুলো নিতে পারেন। এইটা হচ্ছে পোকা থিমের, আমি এটা একটা পোকা থিমের করেছি। এটা নিচে আমি একটা জবা করেছিলাম, জবা করার পরে আমার কাছে মনে হলো যে একটু পোকা থিমের করি। তো এখানে ক্যান্ডি রাখছি, এখানে পাতা রাখছি, আর পাতা পোকা খাচ্ছে, এই যে পাতার উপরে পোকা, এটা হচ্ছে পোকা থিমের। এটা আমার খুব মানে আমি খুব কিউরিওসিটি নিয়ে করেছি, দেখি যে পোকাটা কার পছন্দ হয়। মানে সবার তো শুধু ফুল পছন্দ হয়, আমার পোকাও পছন্দ হয়। তো আমি পোকা থিমে এটা করেছি। পোকাটা এত সুন্দর হয়েছে, মানে লাল পোকা সবুজ পাতা খাচ্ছে। পোকা আরেকটা আছে আমি দেখাচ্ছি, এই যে দেখেন এটা মাছি পোকা, এই যে দেখছেন মাছি। মানে সবাই ফুল বানাইলে হবে, একটু মাছি টাছিও তো বানাইতে হবে, তাই না? আর এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে কিন্তু হ্যাপি বার্থডে দিয়ে কিন্তু খুব সুন্দর গোল্ডেন কালার বো দিয়ে করা আছে, খুবই নাইস। এগুলো কিন্তু প্রত্যেকটাই সেন্টেড ক্যান্ডেল, প্রত্যেকটাই কিন্তু সেন্টেড। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এগুলো চাইলে আপনারা অর্ডার করতে পারবেন।
কার কোনটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন। ফয়েল কাপ হওয়ার কারণে কিন্তু এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই, একদম এভাবেই যাবে। আমরা জাস্ট বাবল র্যাপ দিয়ে খুব সুন্দর করে র্যাপ করে পাঠাবো, একদম কিচ্ছু ভাঙবে না, একদম সুন্দর মতো গিয়ে আপনাদের ওখানে পৌঁছাবে। এখন আসেন আমরা সবগুলো ক্যান্ডেল যদি একসাথে দেখাই তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এই দেখেন, কার কোনটা পছন্দ ওইভাবে নিয়ে নেবেন। প্রত্যেকটা ক্যান্ডেল কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ক্যান্ডেল কিন্তু অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর পুরাটা সেট যদি কেউ চান যে আমি জন্মদিনের রিটার্ন গিফট দিব, এখানে কয় পিস আছে আমি আপনাদেরকে একটু বলেই দিচ্ছি। এভাবে দেখালে বেশি ভালো হবে। হ্যাঁ, তাহলে পুরোটা নিতে পারবো একসাথে। এই যে দেখতেই পাচ্ছেন, আপনাদের কোনটা ভালো লাগতেছে আমি দেখাই। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটাই নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর as soon as possible order করবেন, কারণ এইগুলো ফ্যান্সি আইটেম, এগুলো থাকবে না, সেন্টেড ক্যান্ডেল যেহেতু। তো আমি তো আপনাদেরকে দেখানোর কাজ দেখালাম, এখন হচ্ছে আপনাদের কেনার পালা। আর আপনাদের যদি কোনো থিম থাকে, যে রোজ থিমের ফুল, মানে যেমন রোজ থিমেরটা নিলে এটা, একটু চকলেট থিমের নিলে, আবার অনেকে চেরি টাইপ পছন্দ করে, অনেকে গাছ টাইপ পছন্দ করে, যার যেরকম পছন্দ ঠিক ওইরকম করে আপনারা নিতে পারবেন। তো আমি আপনাদেরকে এটাই বলবো যে as soon as possible order করবেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। অগ্রিম এক টাকাও পাঠাতে হবে না, আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠাবো। প্রোডাক্ট পাঠানোর পরে আপনার ডেলিভারি ম্যানের সামনে আপনারা চেক করে তারপর আপনার প্রোডাক্ট রিসিভ করবেন। প্রোডাক্টের দাম এবং সেন্ডিং চার্জ আপনারা আমাদেরকে পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।